গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার পদের পরীক্ষা 2025 ইং। এই পরীক্ষার মানবন্টন সমূহ নিয়ে আলোচনা করব, পাশেই থাকুন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যদি আপনাদের ভালো লেগে থাকে বা যদি নতুন তথ্য পাওয়ার ইচ্ছা থাকে। শুরু করতে যাচ্ছি আজকের এই ভিডিও নিয়ে। গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার পদের পরীক্ষা 2025 ইং অনুষ্ঠিত হবে, সেই পদের মানবন্টন সম্পর্কিত তথ্য আজ আপনাদের সামনে তুলে ধরব। শিক্ষানবিশ অফিসার গ্রামীণ ব্যাংকের এখানে টোটাল এমসিকিউ থাকবে 60 মার্ক, রিটেন 40 মার্ক, তাহলে টোটাল হচ্ছে 100 মার্ক। এমসিকিউ 60 মার্ক, রিটেন 40 মার্ক, total 100 mark. আপনারা মোট সময় পাবেন 60 মিনিট প্লাস 30 মিনিট, টোটাল পাচ্ছেন 90 মিনিট। অর্থাৎ যে 60 মার্ক এমসিকিউ আছে, 60 মার্ক এমসিকিউ এর জন্য 60 মিনিট এবং 40 মার্ক যে রিটেন আছে এই রিটেনের জন্য আপনারা পাবেন 30 মিনিট, টোটাল আপনারা পাবেন 90 মিনিট। এমসিকিউ এর জন্য থাকবে 60 মিনিট এবং রিটেনের জন্য থাকবে 30 মিনিট। এখন এমসিকিউ 80টি থাকবে, এমসিকিউ থাকবে 80টি। প্রতিটি এমসিকিউ এর জন্য নম্বর থাকবে 0.75, একটিতে করে নম্বর থাকবে 0.75। তাহলে 0.75 গুণন 80 বা 80 যদি গুণন করি তাহলে টোটাল মার্ক আসতেছে 60। এমসিকিউ 80টি এমসিকিউ টোটাল মার্ক থাকলো 60। এমসিকিউ এর জন্য মান বন্টনগুলো যেভাবে ভাগ করা থাকে সেক্ষেত্রে আপনারা বাংলায় পাবেন 20টি এমসিকিউ, ইংরেজিতে পাবেন 20টি, সাধারণ জ্ঞান 20টি, গণিত 20টি। এই হলো মোট 80টি, 80টি হচ্ছে 60 মার্ক। এখানে আরেকটু তথ্য আপনাদের জানিয়ে রাখি যে আমরা মানবন্টনগুলো 20-20 করে দেওয়া হয়েছে এখানে চারটি বিষয়ে 80, কিন্তু দেখা যাচ্ছে যে বিগত কিছু পরীক্ষায় সাধারণ জ্ঞান একটু বেশি এসেছে, অন্যান্য মান একটু কম বেশি হয়েছে। যদি বাংলা মনে করেন যে 25টি দেয় তাহলে আপনাদের সাধারণ জ্ঞানে মার্ক কমে আসবে, বা ইংরেজি যদি একটু বেশি করে দেয় তাহলে আপনাদের গণিতের মার্কটা একটু কমে যাবে, অথবা যদি সাধারণ জ্ঞান একটু বেশি করে দেয় তাহলে আপনাদের বাংলায় মার্ক কমে যাবে। এইভাবে তারা কম বেশি করতে পারে, কিন্তু আমরা ধরে নিয়েছি প্রতিটি বিষয়ে বাংলায় 20, ইংরেজি 20, সাধারণ জ্ঞান 20, গণিত 20, এইভাবে আপনারা টার্গেট নিয়ে পড়ে যাবেন, কম বেশি হতেই পারে। মোট 80টি, 80টি 60 মার্ক। এখন আসতেছি লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষার মানবন্টন সমূহ যদি বলতে যাই, বাংলায় আপনাদের লিখিত মার্ক থাকবে 10 মার্ক, বাংলায় কি কি তথ্য থাকবে এই 10 মার্কের মধ্যে? আপনাদের থাকতে পারে ভাব সম্প্রসারণ, অনুচ্ছেদ কিংবা রচনা। এছাড়াও মাঝে মাঝে দেখা যাচ্ছে যে সারাংশ কিংবা সারমর্ম দেয়, তবে খুবই নগণ্য। আপনারা এই তিনটির প্রস্তুতি নিতে পারেন, ভাব সম্প্রসারণ, অনুচ্ছেদ কিংবা রচনা। এখানে আপনারা পাবেন 5 মার্ক। আবেদনপত্র কিংবা পত্র অথবা কোনো নিয়োগপত্রে যোগদানের জন্য যে পত্রগুলো থাকে সেখানে পাবেন আপনারা 5 মার্ক। তাহলে ভাব সম্প্রসারণ, অনুচ্ছেদ কিংবা রচনা, সেখানে পাবেন 5 মার্ক। আবেদনপত্র, নিয়োগপত্র, আমন্ত্রণপত্র, এই ধরনের পত্র থেকে আপনারা পাবেন 5 মার্ক। টোটাল মার্ক হচ্ছে 10 মার্ক। এইভাবে তাহলে 5 5 করে গেল 10, বাংলায় 10 মার্ক পূর্ণ হয়ে গেল। এবার আসতেছি ইংরেজি। ইংরেজিতে টোটাল আপনাদের লিখিত মার্ক থাকবে 10 মার্ক। কি কি 10 মার্ক থাকবে? ইংরেজি টু বাংলা কিংবা Bangla to English, English to Bangla কিংবা বাংলা টু ইংলিশ। সেক্ষেত্রে আপনারা এটার পরিবর্তে শর্ট কম্পোজিশনও পেতে পারেন, শর্ট কম্পোজিশন কিংবা শর্ট প্যারাগ্রাফ অথবা প্যারাগ্রাফেই বলতে পারি। এখানে আপনারা পাবেন 5 মার্ক। তাহলে কি English to Bangla, Bangla to English, short composition অথবা প্যারাগ্রাফ, সেখানে আপনারা পাবেন 5 মার্ক। আর 5 মার্ক পাবেন আপনারা অ্যাপ্লিকেশন কিংবা সিভি, নিয়োগপত্রে যে বিভিন্ন ধরনের সিভি থাকে সেখানে অ্যাপ্লিকেশন কিংবা সিভি, সেখানে আপনারা পাবেন 5 মার্ক। এই টোটাল থাকতেছে 10 মার্ক। আবারও বলতেছি, English to Bangla, Bangla to English, short composition or paragraph, এখানে আপনারা পাবেন 5 মার্ক। অ্যাপ্লিকেশন কিংবা সিভি, সেখানে পাবেন 5 মার্ক, টোটাল 10 মার্ক। ইংরেজি পূর্ণ হয়ে গেল 10 মার্ক রিটেন। এবার গণিতের রিটেনে যদি আসি, গণিত টোটাল থাকবে 10 মার্ক। এই 10 মার্ক আপনারা পাবেন পাটিগণিতে 2টি অঙ্ক 5 মার্কের এবং বীজগণিতে 2টি অংশ পাবেন, সেটি 5 মার্কের। টোটাল আসতেছে মোট নম্বর 10। তাহলে কি পাটিগণিতের মধ্যে বিশেষ করে মুনাফা, শতকরা, এখান থেকে আপনারা পাটিগণিত পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। মুনাফা কিংবা শতকরা, সেখান থেকে 2টি পাটিগণিত পাবেন, দুটিতে থাকবে 5 মার্ক। আর বীজগণিত সাধারণত উৎপাদকের যে বীজগণিতগুলো আছে, উৎপাদকের বীজগণিতগুলো আপনারা পেতে পারেন। উৎপাদকের বীজগণিতের 2টি অংশ পাবেন, সেখানে থাকবে 5 মার্ক। টোটাল তাহলে হলো মার্ক আপনাদের 10 মার্ক। এদিকে আসতেছি পরে সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান টোটালি আপনারা পেতে পারেন সাধারণ জ্ঞানে আছে 10 মার্ক। 10 মার্কের মধ্যে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী থেকে আপনারা পাবেন, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী থেকে থাকবে 6টি প্রশ্ন। এখানে প্রশ্ন থাকবে 6টি। বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী থেকে প্রশ্ন থাকবে 6টি। কম্পিউটার বা তথ্য প্রযুক্তি, সেখান থেকে আপনারা প্রশ্ন পাবেন 4টি। টোটাল আসতেছে আপনাদের তাহলে 10 মার্ক। কিংবা এখানে একটু কম বেশি হতে পারে। বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী থেকে 7টি বা 8টি দিল, কম্পিউটার বা তথ্য প্রযুক্তি থেকে 2টি বা 1টি দিল, অথবা বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী থেকে দিল 5টি, কম্পিউটার বা তথ্য প্রযুক্তি থেকে দিল 5টি। এভাবেও তারা মিলে রেখে 10টি বা 10 মার্কের জন্য দিতে পারে। এরা সংক্ষিপ্ত, অর্থাৎ ক খ গ ঘ করে দিবে। এভাবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর আপনাদেরকে দিতে হবে কম্পিউটার অথবা বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী থেকে, সেখান থেকে আপনারা পাবেন 10 মার্ক। এই হলো আমাদের গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার পরীক্ষা 2025-এর সম্পূর্ণ মানবন্টনটি আপনারা দেখলেন। এভাবে আপনারা প্রস্তুতি গ্রহণ করুন, আশা করি সকলেই ভালো ফলাফল করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।